নমস্কার দর্শক বন্ধুরা, বাংলার গৌরবময় এবং পৌরাণিক ইতিহাসকে জানতে Bhaboghure চ্যানেলটি দেখতে থাকুন। তো আজকে নতুন একটা অভিযানে বেরিয়ে পড়েছি। কাটোয়া ঘাট পার করে আমরা বাইক নিয়ে এগিয়ে চলছি কাটোয়া বর্ধমান রোড ধরে ক্ষীরগ্রামের উদ্দেশ্যে। তো এই ক্ষীরগ্রামে ৫১ সতীপীঠের অন্যতম একটি সতীপীঠ মা যোগাদ্যা সতীপীঠটি আছে। তো দর্শক বন্ধুরা, এখানে প্রত্যেক বছর বৈশাখ সংক্রান্তির দিন একটি মেলা হয় এবং সেটি চৌঠা জ্যৈষ্ঠ পর্যন্ত চলে। তো সেই মেলায় প্রচুর মানুষের সমাগম হয় প্রত্যেক বছর। তো এবার আমরাও চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত ক্ষীরগ্রামে। ৫১ সতীপীঠের অন্যতম মা যোগাদ্যা মূর্তি দর্শন করব এবং মায়ের পুজো দেবো। তো চলুন আমার সঙ্গে, আপনারাও মায়ের দর্শন করবেন। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত ক্ষীরগ্রামে। তো এই ক্ষীরগ্রামে সতীপীঠের অন্যতম এক সতীপীঠ মা যোগাদ্যার যে মন্দির আছে, তো আমি এখন সেই মন্দিরের দিকে এগিয়ে চলছি বন্ধুরা। তো আপনারা এখন যে অংশটি দেখছেন মায়ের যে মন্দির, সেই মন্দিরের সামনেকার অংশ। এখানে প্রচুর মানুষজনের সমাগম হয়েছে, দূর দূরান্ত থেকে মানুষজন এসেছেন মায়ের পুজো দেওয়ার উদ্দেশ্যে। প্রত্যেক বছর বৈশাখের সংক্রান্তির দিন এখানে দূর দূরান্ত থেকে মানুষজনের সমাগম ঘটে মায়ের পুজো দেওয়ার উদ্দেশ্যে। এবং এখানে একটি মেলা হয় বৈশাখের সংক্রান্তির দিন, যেটা চৌঠা জ্যৈষ্ঠ পর্যন্ত চলে। তো এখানে এখন যে মন্দিরটি দেখছেন, এটি মায়ের মন্দির, মা যোগাদ্যার মন্দির। তো এই মন্দিরে আমরা এখন প্রবেশ করব এবং এখানে মা যোগাদ্যার যে দেবী মূর্তিটি আছে সেটা আমরা দর্শন করব। এখানে মা যোগাদ্যার যে মূর্তিটি আছে সেটি কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত, যেটি নবীনচন্দ্র ভাস্কর নির্মাণ করেছিলেন। পূর্ব বর্ধমান জেলার ক্ষীরগ্রামের যে যোগাদ্যা মায়ের মন্দির আছে, এটির অনেক পৌরাণিক কাহিনী আছে। এটি রামায়ণের সঙ্গে সম্পর্কিত। এখানকার যে দেবী মূর্তিটি আপনারা দেখছেন, এটি নবীনচন্দ্র ভাস্কর দ্বারা নির্মিত এবং এখানে যে পুরানো মূর্তিটি ছিল সেটা কোনো এক সময় হারিয়ে গেছিল। তো পরবর্তীকালে এই নতুন মূর্তিটি নির্মাণ করা হয়েছিল এবং বহু বছর পর পুরানো মূর্তিটি খুঁজে পাওয়ার আনন্দে গ্রামবাসীরা এই নতুন মন্দিরটি নির্মাণ করেছিল। এবং এখানে বহু বছর আগে নরবলি প্রথা প্রচলিত ছিল, এখন ছাগ ও মহিষ বলি দেওয়া হয়।
তো দর্শক বন্ধুরা, ক্ষীরগ্রামের মা যোগাদ্যার যে মন্দির, তো সেই মন্দিরে এলাম এবং এখানকার যে মন্দির কমিটির একজনের সাথে আমি একটু এই মন্দিরের প্রাচীনত্ব এবং এর যে অলৌকিক কথা এবং যে মহিমা সেটা আমি একটু জেনে নেব।
নমস্কার। এই যে জায়গাটা, এটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলা মঙ্গলকোট ব্লকের অন্তর্গত ক্ষীরগ্রাম। এই ক্ষীরগ্রাম গ্রামটা ঐতিহাসিক প্রাধান্য অনেক বেশি। কারণটা হচ্ছে এই পূর্ব বর্ধমান জেলায় যে চারটে সতীপীঠ আছে তার মধ্যে ক্ষীরগ্রাম অন্যতম। সতীপীঠ মানে হচ্ছে যখন সত্যযুগে মায়ের 51টা খণ্ড নারায়ণের সুদর্শন চক্রের দ্বারা মানে ভূপৃষ্ঠে বিভিন্ন জায়গায় পতিত হয়েছিল, সেই জায়গাগুলো সতীপীঠ নামে পরিচিত। তা ক্ষীরগ্রামে মায়ের ডান পায়ে বুড়ো আঙুল পড়েছিল। আপনার ডান দিকে যে পুকুরটি রয়েছে সেই পুকুরটির নাম হচ্ছে ক্ষীরদিঘি। এই ক্ষীরদিঘির দক্ষিণ ভাগে মায়ের ডান পায়ে বুড়ো আঙুলটা পড়েছিল। সেই জন্য ক্ষীরগ্রাম হচ্ছে 51টা পীঠের মধ্যে একটা পীঠ। আর 51টা পীঠের মধ্যে একটা পীঠ তো বটেই, এছাড়াও ক্ষীরগ্রামে আর একটা প্লট আছে, সেটা হচ্ছে সত্যযুগে ত্রেতায় যখন রাম রাবণের যুদ্ধ হয়, ত্রেতাকালে যখন রাম এবং রাবণের যুদ্ধ হয়, তখন পাতালে মহিরাবণ এক ভদ্রকালী পুজো করত এবং তিনি রাম লক্ষ্মণকে বন্দি করে পাতালে বন্দি করেছিলেন হত্যা করার জন্য। তখন হনুমানজি দেখেন যে তার প্রভু যোগ বলে দেখেন যে তার প্রভু এরকম পাতালে বন্দি আছে, উনি পাতালে যান এবং মহিরাবণ ছলে বলে কৌশলে মহিরাবণ ও তার পুত্র ঐরাবণকে বংশ ধ্বংস করেন এবং রাম লক্ষ্মণকে যখন উদ্ধার করছেন তখন মহিরাবণের আরাধ্য দেবী ভদ্রকালী বলে হনুমানকে বলে যে তুই তো আমার ভক্ত মহিরাবণকে বধ করে দিলি, তাহলে পাতালে আমি এখন পুজো পাবো না, তা বজরংবলী আমাকে এমন এক জায়গায় প্রতিষ্ঠা করো যেখানে আমি 12 মাস নররক্ত দিয়ে বা নরবলি দিয়ে পুজো পাবো। তখন হনুমান মা ভদ্রকালীকে বলে যে এত বড় পৃথিবী তোমায় কোথায় প্রতিষ্ঠা করব, আমাকেই তুমি রাস্তা দেখাও। তখন মা বলে তো এত বড় পৃথিবী তো কী হয়েছে, তুই আমাকে পৃথিবীর কেন্দ্রে আমাকে প্রতিষ্ঠা কর। তাই এই হচ্ছে মনে করা হয় ক্ষীরগ্রাম পৃথিবীর কেন্দ্র। এখানেই হনুমান পাতাল থেকে মর্তে মা ভদ্রকালীকে মাথায় করে ও দু কাঁধে রাম লক্ষ্মণকে নিয়ে প্রথম বের হয়েছিল। যে সুড়ঙ্গ দিয়ে বের হয়েছিল সে সুড়ঙ্গ এখনও বর্তমান। আমাদের গ্রামের দেখবেন মাঝে যে মন্দিরটি আছে ওখানে একটা সুড়ঙ্গ আছে, ওই দিয়ে হনুমান মাকে মাথায় করে বের করেছিল। তা আগে মা ছিলেন চতুর্ভুজা, মানে চারটে হাত ছিল, তখন ওই নরবলি খেতেন। এখন নরবলি বন্ধ হয়েছে, তবে ছাগ মেষ মহিষ বলি হবে।
দর্শক বন্ধুরা, আপনারা এখন যে দিঘিটি দেখছেন এই দিঘিটির নাম হলো ক্ষীর দিঘি। এখানে মায়ের ডান পায়ের বুড়ো আঙুল পতিত হয়েছিল। তো এই জলাশয়টি খুবই পবিত্র। এখানে যে সকল ভক্তরা আসেন তারা শ্রদ্ধার সঙ্গে এই জলাশয়ে পূর্ণ স্নান করেন। তো এখন যে মন্দিরটি আপনারা দেখছেন এটি ওই নতুন মন্দিরের উপরের অংশটা। দেখুন খুব সুন্দর লাগছে উপরের অংশটা। এবং এই মন্দিরটি পুরানো যে মূর্তিটি সেটি খুঁজে পাওয়ার আনন্দে গ্রামবাসীরা নির্মাণ করেছিল। যারা দূর থেকে মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে আসবেন তারা এই দোকান থেকে পুজোর সামগ্রী সংগ্রহ করতে পারবেন।
এখন আপনারা যে মন্দিরটি দেখছেন জলের মধ্যে অবস্থিত, এই মন্দিরটিতে নবনির্মিত মা যোগাদ্যার মূর্তিটি থাকে, সারা বছর জলের নিচেই থাকে এবং বছরের বিশেষ কয়েকটি দিনে এই মূর্তিটি তুলে পুজো দেওয়া হয় এবং বৈশাখের সংক্রান্তি দিন এবং চৌঠা জ্যৈষ্ঠ সর্বসাধারণ এই মূর্তিটির দর্শন করতে পারবেন এবং যারা অন্যান্য সময় আসবেন তারাও অন্যান্য সময় এলেও পুজো দিতে পারবেন। তখন পুরাতন মূর্তিটি ওই নতুন মন্দিরে থাকে, সেই মূর্তিটির আপনারা পুজো দিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটি ভোগ ঘর, এইখানে আপনারা 50 টাকার কুপনে দুপুরের ভোগটি পেয়ে যাবেন। এবার আমরা একটা অন্য জায়গায় এসেছি। তো এইখানে যেহেতু এখন পুজো চলছে, মেলা চলছে এবং সেই কারণে বহু মানুষ দূর দূরান্ত থেকে আসেন এবং তাদের জন্য দুপুরের যে একটা প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তো এখানে দেখুন প্রসাদ গ্রহণ করার একটা মস্ত বড় একটা ভিড়।
তো দর্শক বন্ধুরা, 51 সতীপীঠের অন্যতম মা যোগাদ্যা সতীপীঠে এসে মায়ের দর্শন করলাম এবং মায়ের পুজো দিলাম। তো সত্যি আজকে খুব ভালো লাগছে।
আপনারা যদি ক্ষীরগ্রামে মেলার সময় আসেন তাহলে আপনারা এই সকল দোকানগুলি থেকে খাবার পেয়ে যাবেন, দুপুরের জন্য এবং রাত্রের জন্য বিভিন্ন রকম খাবার পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর খাবারের দোকান বসেছে। আর তাছাড়া যারা এখানে এসে পুজো দিতে এসে ক্ষীরগ্রামে রাত্রি কাটাতে চাইবেন তাদের জন্য আমি একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এই নাম্বারে কল করে আপনারা গেস্ট হাউস বুক করতে পারবেন। তো দেখুন কি সুন্দর শরবতের দোকান এবং বিভিন্ন রকম দোকান এবং প্রচুর স্টল বসেছে এবং মানুষজন দেখুন এই দোকানগুলোতে বেশ কেনাকাটাও করছে। পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা একটু মেলাটা একটু ঘুরে দেখছি। প্রচুর বড় মেলা, লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় মেলায়। তো দর্শক বন্ধুরা দেখুন, এখন যে অংশটা আমি দেখাচ্ছি, এই যে ইমিটেশনের গয়নার দোকান, এই অংশটা স্পেশালি আমার যে ইউটিউব ফ্যামিলির যে মহিলা দর্শক বন্ধুরা আছে তাদের জন্য এই অংশটা তুলে ধরলাম। তো এই কানের দুলটা দেখুন, এইটা 40 টাকা জোড়া। তো এটা শুধুমাত্র আমার ওই মহিলা দর্শকদের জন্যই। তো আশা করি আপনারা এটা দেখে বেশ খুশি হবেন।
দর্শক বন্ধুরা, আজকের ব্লগে আপনারা দেখলেন মা যোগাদ্যার যে মন্দির, 51 সতীপীঠের অন্যতম একটি মা যোগাদ্যার মন্দির। তো সেই মন্দিরটা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো দর্শক বন্ধুরা, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।